হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সাথে একটি মৌ উপকরণ সামগ্রী, অর্থাৎ মৌচাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ সামগ্রী, সেটা নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখুন, আমাদের সামনে রয়েছে আজকে এখানে মৌমাছির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ, সেটা হলো কুইন গেইট। দেখুন, অ্যালুমিনিয়াম প্লেন শিট, খুব ভালো মানের, ঝিকঝিক করতেছে কুইন গেটগুলো। আর এই কুইন গেটগুলোর গুরুত্ব রয়েছে অনেক। কুইন গেট এবং কুইন এক্সক্লোডার এবং কুইন কেস, এই তিনটা জিনিসই কিন্তু মৌমাছির চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো কুইন গেটটা আমরা কেন ব্যবহার করি? কুইন গেটটা কিন্তু বক্সের সামনে থাকে। দেখুন এখানে টোটাল উপরে 6টা, নিচে কিন্তু 6টা, টোটাল 12টা করে ছিদ্র থাকে এই গেটে। আর এই কুইন গেটটা কিন্তু মূলত ব্যবহার করা হয় মৌমাছির বক্স বন্দি করার ক্ষেত্রে বা মৌমাছির বক্সের সামনে দিতে হয়, বক্স থেকে যাতে রানে মৌমাছি না বেরোতে পারে, সেই জন্য কিন্তু আমরা এই কুইন গেটগুলো ব্যবহার করে থাকি। তো এই কুইন গেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন করে মৌমাছি চাষ করতে চান, দেশীয় এসপি সেরানা তথা ক্ষুদে প্রজাতির মৌমাছি, এই কুইন গেটের অভাবে কিন্তু আমাদের শত শত কলোনি কিন্তু চলে যায়। আমাদের প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা যারা অনেকেই জানি না এই কুইন গেট সম্পর্কিত, তো আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই কুইন গেটগুলো ব্যবহার করবেন, বক্সের সামনে ব্যবহার করবেন। এবং আরেকটা জিনিস, সেটা হলো আমরা যারা দুই পার্টের বক্স ব্যবহার করি, দুই পার্টের বলতে দুই পার্টের দুইতলা বক্সগুলো, তো তাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখুন, এটা কিন্তু একটা কুইন এক্সক্লোডার। আর এই কুইন এক্সক্লোডারটা কোথায় ব্যবহার করে আমরা হয়তো অনেকেই যারা মৌমাছি চাষ করি তারা হয়তো অনেকেই জানি। এই কুইন এক্সক্লোডারটা কিন্তু বিশেষ করে দুই পার্টের মাঝামাঝি, যাদের আমরা বক্সগুলো দুই পার্টের বক্স, যেমন আপনার এপিস সেরানা প্রজাতির বা মেলিপেরা প্রজাতির আমরা যে মৌমাছির বক্সগুলো ব্যবহার করি না কেন, আমরা যারা দুই পার্টের মৌমাছির বক্স ব্যবহার করি, বিশেষ করে হানি চেম্বার এবং ব্রুড চেম্বার, এই হানি চেম্বার এবং ব্রুড চেম্বারের মাঝামাঝি ঠিক কিন্তু আমরা এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করে থাকি। আর এই কুইন এক্সক্লোডারটা কেন ব্যবহার করি, দেখুন এখানে কিন্তু ছোট ছোট ছিদ্র, আর এই যে ছিদ্রগুলো রয়েছে এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু একমাত্র শুধু আপনার শ্রমিক বা কর্মী মৌমাছিরা কিন্তু যেতে পারবে, আর রানী মৌমাছি কিন্তু যেতে পারবে না। এটা কিন্তু কুইন গেটের যে ছিদ্রগুলো ঠিক সেরকম। আপনারা দেখুন যে কুইন গেটের ছিদ্রগুলোর মতনই কুইন গেটটা যেমন রানী মৌমাছি বেরোতে পারে না, শ্রমিকরা যেতে পারে বাইরে, যেমন কুইন গেটের ছিদ্রগুলোর মতনই ঠিক এই কুইন এক্সক্লোডার। এই কুইন এক্সক্লোডারটা আপনারা ব্যবহার করবেন যখন নিচের পার্টে চাক কমপ্লিট করে ফেলবে, হানি চেম্বারের উপরের দিকে চাক হবে, তখন উপরের পার্ট থেকে সম্পূর্ণ পিওর মধু পাওয়ার জন্য এই কুইন এক্সক্লোডারটা ব্যবহার করা হয়। এই জন্যই মৌমাছি চাষ করার জন্য এপিসেরনা বা দেশীয় প্রজাতির মৌমাছিগুলো চাষ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ কিন্তু এখানে এই দুইটাই। এক নম্বর হলো কুইন গেট আর দুই নম্বর হলো কুইন এক্সপ্লোডার। এই দুইটা উপকরণ খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা উপকরণ রয়েছে, সেটা হলো আপনার কুইন কেস।
কুইন কেজ যেটা, সেটা হলো প্লাস্টিকের, যেটা আমরা রানী বক্সবন্দি করার ক্ষেত্রে বা কোথাও রানীর সেল হলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এই কুইন গেট, কুইন এক্সপ্লোরার এবং কুইন কেস খুবই গুরুত্বপূর্ণ। তিনটা উপকরণই কিন্তু আপনাদের প্রয়োজন যারা নতুনভাবে মৌমাছি চাষ করবেন। এটা হলো মৌমাছির বক্সের মধ্যে ব্যবহার করতে হয় এই তিনটা উপকরণ। আর আপনারা যারা মৌমাছি চাষ করবেন তাদের জন্য কিছু প্রাথমিক সরঞ্জাম প্রয়োজন হয়ে থাকে, যেমন মুখোশ, হাতের গ্লাভস, দোয়াদানি, ফুল পোশাক, হাফ পোশাক, মধু নিষ্কাশন মেশিন, ব্রাশ। এছাড়া রানী উৎপাদনের জন্য কুইন কাপ, কুইন কেস এবং আপনার সিএফসি, সিপেন সহ অনেক উপকরণ সামগ্রী। তো যাদের যাদের প্রয়োজন মৌমাছি চাষের সকল ধরনের উপকরণ প্রয়োজন, মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, হাতের গ্লাভস সহ যে কোনো সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা মৌ চাষের সকল ধরনের উপকরণ সামগ্রী কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও আমরা হোম ডেলিভারি করে থাকি। আর মৌমাছির বক্স এবং মধু নিষ্কাশন মেশিন, এই ভারী মালগুলো কিন্তু আপনার কুরিয়ার পর্যন্ত পৌঁছে, এইগুলো কিন্তু প্রত্যন্ত গ্রামে পৌঁছানো যায় না। আর অন্য সকল মালামালগুলো কিন্তু আমরা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পর্যন্ত পৌঁছে থাকি। তো যাদের যাদের যা প্রয়োজন অবশ্যই আপনারা জলদি জলদি অর্ডার কনফার্ম করুন এবং আমাদের কাছ থেকে মৌমাছির সকল পণ্যগুলো সংগ্রহ করে মৌমাছির চাষ সঠিকভাবে শুরু করুন। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল বা পেজ থেকে ভিডিওটা দেখবেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এবং যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবসময় আমরা চেষ্টা করবো আপনাদের মৌমাছির নিত্য নতুন ভিডিও এবং মৌমাছির বিভিন্ন উপকরণ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে আসার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।